এই পৃথিবীর কয়েক লক্ষ প্রজাতির প্রাণীর মধ্যে সবথেকে বুদ্ধিমান হলাম আমরা, অর্থাৎ মানুষ। Mobile, internet, rocket science, satellite আর অত্যাধুনিক যন্ত্রপাতির দৌলতে সারা বিশ্ব এখন আমাদের হাতের মুঠোয়। কিন্তু আজও রাতের আকাশের দিকে তাকালে মনটা কোথায় যেন হারিয়ে যায়। মনে প্রশ্ন ওঠে, এই মহাবিশ্ব কত বড়? আমরা কতটুকু জানি এই বিশ্বব্রহ্মাণ্ডের? তাহলে চলুন ইনোভেশন ডায়েরির নতুন এপিসোডে আপনাদের নিয়ে যাই এই মহাবিশ্বের সফরে, আর সেখান থেকে নিজেদের নতুন করে আরেকবার আবিষ্কার করি। তাহলে আসুন, আমাদের গন্তব্য the universe. আমাদের একমাত্র বাসস্থান পৃথিবী সৌরমণ্ডলের একটি গ্রহ। আমরা সৌরমণ্ডল সম্পর্কে সকলেই জানি, যার কেন্দ্রে আছে সূর্য, আমাদের সকল শক্তির উৎস, আর তাকে কেন্দ্র করে ঘুরছে আটটি গ্রহ। বুধ সবথেকে কাছের ও ছোট গ্রহ, তারপর একে একে শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। আর এটাও জানি মঙ্গল আর বৃহস্পতির মাঝে আছে এক ঝাঁক অ্যাস্ট্রয়েড, যাকে অ্যাস্ট্রয়েড বেল্ট বলা হয়। কিন্তু এ তো আর মহাবিশ্বের শেষ নয়, এর পরে কি আছে? এই গ্রহের সাম্রাজ্য শেষ হলে এখানে রয়েছে লক্ষ লক্ষ গ্রহাণু। এগুলি সূর্য থেকে এত দূরে অবস্থান করায় ঠান্ডায় বরফের টুকরোতে পরিণত হয়েছে, আর প্লুটো এদেরই মধ্যে একটা। এই অ্যাস্ট্রয়েড বেল্টটাকে বলা হয় কুইপার বেল্ট, যা মঙ্গল ও বৃহস্পতির মাঝের অ্যাস্ট্রয়েড বেল্টের থেকে কুড়ি গুণ চওড়া। এই অ্যাস্ট্রয়েডগুলো প্রধানত বরফ, অ্যামোনিয়া আর মিথেন দ্বারা সৃষ্ট। এখান দিয়ে যাওয়ার সময় ভয়েজার ওয়ান শেষবারের মতো পৃথিবীর একটি ছবি তোলে। এখান থেকে পৃথিবীকে দেখতে একটা ছোট্ট বিন্দুর মতো লাগছে। সত্যি আমরা কত ক্ষুদ্র একটা প্রাণী, তাই না? এরপর থেকে আমরা যা কিছু দেখতে পাই সবই টেলিস্কোপের মাধ্যমে। হাবল টেলিস্কোপ তাদের মধ্যে অন্যতম।
এরপর এই সৌরমণ্ডলের একেবারে বাইরে অবস্থিত লক্ষ কোটি ক্ষুদ্র ক্ষুদ্র গ্রহাণু আর ধূমকেতু। পৃথিবী থেকে মাঝে মাঝে আমরা যে ধূমকেতুগুলো দেখতে পাই তার সবকটিই আসে এই বলয় থেকে। এর নাম অর্ট ক্লাউড। আগে এর অস্তিত্ব কেউ বুঝতে পারেনি। এটি সোলার সিস্টেমের শেষ সীমানা। এখান থেকে সূর্যের দূরত্ব প্রায় এক আলোকবর্ষ। এক আলোকবর্ষের অর্থ আলো এক বছরে যতটা পথ অতিক্রম করে। আমরা আরও এগিয়ে গেলে দেখতে পাবো ঘন কালো অন্ধকার, যাতে কিছুই দেখা যায় না। কিন্তু ইনফ্রারেড আলো এখানে দেখা যায়, অর্থাৎ নাইট ভিশন চশমা দিয়ে দেখলে দেখা যাবে এখানে আছে রোগ প্ল্যানেট। সৃষ্টির সময় এটি সৌরমণ্ডল থেকে ছিটকে গিয়েছিল। আমাদের গ্যালাক্সিতে এরকম কয়েক লক্ষ গ্রহ আছে যাদের কোনো পরিবার নেই। তাদের কাছে কোনো নক্ষত্রের আলো পৌঁছায় না। এদের কেন্দ্র থাকে গরম প্লাজমা নির্মিত আর উপরিভাগ বরফে আবৃত। অনেক বিজ্ঞানীরা আশাবাদী এর মাঝে জলের অতল সমুদ্র থাকলেও থাকতে পারে, আর তাতে থাকতে পারে জীবনের অস্তিত্বও। এবার আমরা এগিয়ে যাই আরও দূরে। এরকম কয়েক লক্ষ নক্ষত্র, তাদের অগুন্তি গ্রহ, গ্যাস, ধূলিকণা, ধূমকেতু, নেবুলা আর অসংখ্য গ্রহাণু নিয়ে তৈরি হয়েছে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে বা আকাশগঙ্গা। আর এখানে আমরা মানে সৌরজগৎ কোথায়? এই ছোট্ট বিন্দুটি আমাদের সৌরমণ্ডল আকাশগঙ্গার কেন্দ্র থেকে তিরিশ হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত। আর আমরা যেখান থেকে মিল্কি ওয়ে দেখছি, পৃথিবী থেকে তার দূরত্ব প্রায় এক লক্ষ আলোকবর্ষ। এর আরও দূরে গেলে আমরা আমাদের প্রতিবেশী গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাকে দেখতে পাবো। আর এই রকম বহু গ্যালাক্সি মিলে তৈরি হয়েছে একটি লোকাল গ্রুপ, যেখান থেকে আকাশগঙ্গাকে চিনতে পারাটাও কষ্টকর আর সৌরমণ্ডলকে খুঁজে পাওয়াও দুষ্কর। আর পৃথিবী ভেবে দেখুন, আপনারা যদি ভেবে থাকেন এটিই শেষ, তাহলেও ভুল করছেন। এরকম কয়েকটি লোকাল গ্রুপ মিলে সৃষ্টি হয় একটা সুপার ক্লাস্টার। আমাদের সুপার ক্লাস্টারের নাম ভার্গো সুপার ক্লাস্টার। এখান থেকে তো আমাদের আকাশগঙ্গাকেও ভালো করে দেখা যাচ্ছে না। এখানকার ছোট্ট ছোট্ট বিন্দুগুলোও এক একটা গ্যালাক্সি, আর প্রত্যেকটা গ্যালাক্সিতে কোটি কোটি নক্ষত্র আর কোটি কোটি গ্রহ রয়েছে। আর এই ভার্গো সুপার ক্লাস্টার পুরো মহাবিশ্বের একটি ক্ষুদ্র অংশ মাত্র।
আর এইটুকুই হলো আমাদের দেখা ব্রহ্মাণ্ড, যাকে অবজারভেবল universe বলা হয়। এর ব্যাস প্রায় একানব্বই বিলিয়ন আলোকবর্ষ। আর universe, আমরা তার বিস্তৃতি সম্পর্কে আজও কিছুই জানি না। এর কোথায় শুরু, কোথায় শেষ, আমরা কিচ্ছু জানি না। এখান থেকে নিজেকে দেখলে মনে হয় এই মহাবিশ্বে আমাদের অস্তিত্ব না থাকারই মতন। তাও আমরা নিজেদের মধ্যে ঝগড়া করি, হিংসা করি, লড়াই করি। আমরা জানি না এ মহাবিশ্বে আমাদের একমাত্র বাসস্থান এই পৃথিবী কতদিনের অতিথি। বিজ্ঞানীরা বলছেন কয়েক লক্ষ বছর পর আমাদের আকাশগঙ্গা আর অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি একে অপরের সাথে মিশে যাবে। ধ্বংস আর সৃষ্টির খেলায় মেতে উঠবে এই গ্যালাক্সি দুটি। বহু গ্রহ নক্ষত্র ধ্বংস হয়ে যাবে, আবার নতুন করে সৃষ্টিও হবে অনেকের। তখন মানুষ বেঁচে থাকবে কিনা জানি না, থাকলেও তারা হবে আমাদের থেকে অনেক উন্নত। তারা হয়তো অন্য কোনো গ্যালাক্সিতে নিজেদের বসতি স্থাপন করবে আর সেখান থেকে দেখবে এই মহাবিশ্বের লীলা খেলা। তাহলে আজ এ পর্যন্তই। এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আবার দেখা হবে ইনোভেশন ডায়েরির নতুন পাতায়। ভালো থাকুন, সুস্থ থাকুন।